শারদীয়ার আগমনী সুরে উৎসবমুখর হয়ে উঠেছে ত্রিপুরা স্টেট রাইফেলস নবম ব্যাটালিয়নের সদর দপ্তর। মা দুর্গাকে বরণের জন্য ইতিমধ্যেই জমটি প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ব্যাটালিয়নের জওয়ান ও তাদের পরিবার একসাথে মেতে উঠেছেন পুজোর আনন্দঘন আয়োজনে। প্রবেশদ্বার থেকে মণ্ডপের প্রতিটি কোণ রঙিন আলো, ফুলের মালা ও ঐতিহ্যবাহী আলপনায় সেজে উঠেছে। ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট বনজ বিপ্লব দাস জানান, এবারের পুজোর বাজেট আগের বছরের তুলনায় অনেক বড়, যাতে আয়োজন হয় আরও সমৃদ্ধ ও আকর্ষণীয়। মণ্ডপ নির্মাণ, প্রতিমা শিল্প, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রসাদের জন্য বরাদ্দ হয়েছে বাজেটের বড় অংশ। স্থানীয় শিল্পীদের দক্ষ হাতে প্রতিমা গড়ার কাজ শেষ পর্যায়ে, যেখানে ফুটে উঠেছে দেবীর ঐশ্বরিক শোভা। মহাষষ্ঠী থেকে মহাদশমী পর্যন্ত প্রতিদিনই আচার অনুষ্ঠানের পাশাপাশি থাকবে গান, নৃত্য, আবৃত্তি ও নাটিকার মতো নানা সাংস্কৃতিক পরিবেশনা। পুজো প্রাঙ্গণে ত্রিপুরার প্রাকৃতিক বৈচিত্র্যকে তুলে ধরতে তৈরি করা হয়েছে এক বিশেষ মডেল, যা দর্শনার্থীদের নজর কাড়বে। শিশুদের খাওয়ানোর জন্য বিশেষ ঘরের ব্যবস্থা, স্বচ্ছতার ওপর জোর দিয়ে পরিচ্ছন্নতার বার্তা এবং আইনি সচেতনতা বাড়াতে মণ্ডপের চারপাশে বিভিন্ন তথ্যসমৃদ্ধ ব্যানার টাঙানো হয়েছে। এই দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটি জওয়ানদের মধ্যে পারস্পরিক বন্ধন দৃঢ় করার এক অনন্য উপলক্ষ। প্রতিরক্ষার কঠোর নিয়মের মধ্যেও এই কয়েকটি দিন আনন্দে মেতে ওঠেন তারা, ভাগ করে নেন মিলনের উষ্ণতা। কমান্ড্যান্টের কথায়, এটি টিএসআর পরিবারের ঐক্য ও মানবিকতার প্রতীক। মা দুর্গার আশীর্বাদে দেশ ও রাজ্যের শান্তি ও নিরাপত্তা বজায় থাকুক, এই আমাদের প্রার্থনা। এই কথা বলে রাজ্যবাসীকে পুজো দেখতে আসার আহ্বান জানালেন টিএসআর এর নবম বাহিনীর ডেপুটি কমান্ড্যান্ট বনজ বিপ্লব দাস।
সবাইকে প্রথম জানা প্রথম জানাচ্ছি আমরা আমাদের ব্যাটালিয়নের তরফ থেকে শারদীয় শুভেচ্ছা। নাইন ব্যাটালিয়ন টিএসআর ডিউটির মাঝখানে আমরা চেষ্টা করেছি একটা ভালো শারদ উৎসব পুরো জেলাবাসীকে উপহার হিসেবে দেওয়ার জন্যে। যদিও আমরা ডিউটিতে থাকব, কিন্তু আশা করি এই প্যান্ডেল পুজো সবাইকে আনন্দ দেবে। আমি নাইন ব্যাটালিয়নের তরফে আমি প্রত্যেক রাজ্যবাসীকে, দক্ষিণ জেলার প্রত্যেক নাগরিককে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে পুজো দেখার জন্যে। আর পুরো পুজো প্যান্ডেল, লাইটিং সব কিছুই আমাদের নিজের ছেলেদের করা। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব পুজোটাকে একটা আকর্ষণীয় এবং মনে রাখার মতো করে রাখার জন্য। ধন্যবাদ।